Ranajit.
তো hello guys, welcome to my YouTube channel. তো বন্ধু, নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, my first blog. তো ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখবেন। চলো দেখতে থাকো। তো আজকে আমি যাচ্ছি মাঠ, মাঠে হচ্ছে চাষ দেওয়া, তাই আমি শিগগিরই চলে যাচ্ছি মাঠ। দেখতে পাচ্ছ আমাদের জমির বীজ, এইটা জমি কাদানোর পর মানে চাষ দেওয়ার পর রোয়ানো হবে। তো দেখতেই পাচ্ছ আমাদের জমি চাষ দেওয়া হচ্ছে। তো বন্ধু, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো জমির অবস্থা দেখতেই পাচ্ছ, জমি কি অবস্থা হয়ে আছে। তো বন্ধু, আমাদের কিছুটা জমি চাষ দেওয়া হয়ে গেছে আর কিছুটা জমি বাকি আছে। তো দেখতেই পাচ্ছ আমাদের অর্ধেক জমি চাষ দেওয়া কমপ্লিট আর অর্ধেক বাকি আছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পেজটিকে ফলো করবেন।